নির্বাচন ছাড়া বসে বসে যারা এক বছর আগে মেসের ভাড়া অন্যদের কাছে চেয়ে নিত, তাদের এখন তারা শত কোটি টাকার অনেকে মালিক হয়েছে। এরকম অসংখ্য এই সমাজের নতুন অনেক মুখ চলে এসেছে। তারা সহজে চাচ্ছে না নির্বাচন হোক। নির্বাচন হলে বসে বসে বাংলাদেশের সার্কিট হাউসগুলো ফ্রি ব্যবহার করা যায়, বন্ধ হয়ে যাচ্ছে। নির্বাচন না হলে অনেক সুবিধা গোষ্ঠী তৈরি হয়েছে, বাংলাদেশকে অস্থিতিশীল করে যারা অনেক ফায়দা নিতে চায়। বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি দায়িত্বশীল সংগঠন হিসেবে সব সময় বলেছে, আমাদের জাতীয় সমাবেশে আমরা বলেছি, আমাদের অনতিবিলম্বে লেভেল প্লেইং ফিল্ড তৈরি করতে হবে, নির্বাচনের পরিবেশ তৈরি করতে হবে এবং দ্রুত রমজানের আগে নির্বাচনের দেওয়ার মাধ্যমে একটি নতুন বাংলাদেশের পরিচালনা করতে হবে, যেটা ইসলামী আন্দোলনের অনেক গুরুত্বপূর্ণ একটা দায়িত্ব। যদিও আমার এই সফর 3 দিন গেছে শুধু প্লেনে, 3টা দিন শুধু প্লেনেই গেছে, আর বাকি 4 দিন 4.5 দিন কাজ করার চেষ্টা করেছি। তো অল্প সময় চেষ্টা করেছি যে আমাদের তুরস্কের ইসলামী আন্দোলনে যারা অনেক কাছের মানুষ, ক্ষমতাসীন একে পার্টি, সাদাত পার্টি, রেফা পার্টি যারা আছেন, তাদের গুরুত্বপূর্ণ ব্যক্তিরা আপনারা সোশ্যাল মিডিয়া হয়তো দেখছেন অনেকেই ইতিমধ্যে, এমপিরা যারা আছেন চেষ্টা করছে তাদের সাক্ষাৎ করার। এর বাইরেও অনেক ছবি শেয়ার করে নাই, বিশ্ব ইসলামী আন্দোলনে অনেক দায়িত্বশীলতা দেখা করার চেষ্টা করেছি। তো আলহামদুলিল্লাহ সোশ্যাল মিডিয়ার মাধ্যমে গ্লোবাল ভিলেজ তো দুনিয়া এখন, তাই না? তো সবাই অলরেডি জেনে ফেলছে যে ইফসু সেক্রেটারি জেনারেল এখান থেকে প্রার্থী হয়েছে। তো সবাই দোয়া করতেছে, আমরা যদি কাজ করি ইনশাল্লাহ আমরা আমাদের লক্ষ্যে পৌঁছতে পারবো। প্রিয় উপস্থিতি, আমরা বাংলাদেশের যে সময়টা পার করছি অনেকটা আনসার্টিনের মধ্যে আমরা সময়, অনিশ্চিতের সময়ের মধ্যে পার করছি আমরা। গত সপ্তাহে আমরা দেখেছি কিভাবে আমাদের এমবেসিগুলো বাংলাদেশ সরকারের বিভিন্ন গুরুত্বপূর্ণ ব্যক্তির বাসভবনে দৌড়াদৌড়ি করেছে। আমরা দেখেছি রাষ্ট্রের অনেক গুরুত্বপূর্ণ কর্মকর্তাগুলো একজন আরেকজনের বাসভবনে দৌড়াদৌড়ি করেছে। এগুলোর বিহাইন্ড the scene অনেক খেলা চলছে। আমরা শুধু দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিনের জন্য যথাসময়ে আগামী ফেব্রুয়ারি রোজার আগেই যে নির্বাচনের সিদ্ধান্ত হয়েছে, সেই নির্বাচনের সিদ্ধান্তের মাধ্যমে একটা স্থিতিশীল বাংলাদেশ তৈরির জন্য আমাদের বিজয়কে আল্লাহ ত্বরান্বিত করেন। আমরা আল্লাহর কাছে সে দোয়া করি। যারা নির্বাচনকে ডিলাই করতে চায়, দেরি করাতে চায়, বসে বসে নির্বাচন ছাড়া বসে বসে যারা এক বছর আগে মেসের ভাড়া অন্যদের কাছে চেয়ে নিত, তাদের এখন তারা শত কোটি টাকার অনেকে মালিক হয়েছে। এরকম অসংখ্য এই সমাজের নতুন অনেক মুখ চলে এসেছে। তারা সহজে চাচ্ছে না নির্বাচন হোক। নির্বাচন হলে বসে বসে বাংলাদেশের সার্কিট হাউসগুলো ফ্রি ব্যবহার করা যায়, বন্ধ হয়ে যাচ্ছে।
নির্বাচন না হলে অনেক সুবিধা গোষ্ঠী তৈরি হয়েছে, বাংলাদেশকে অস্থিতিশীল করে যারা অনেক ফায়দা নিতে চায়। বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি দায়িত্বশীল সংগঠন হিসেবে সব সময় বলেছে, আমাদের জাতীয় সমাবেশে আমরা বলেছি, আমাদের অনতিবিলম্বে লেভেল প্লেইং ফিল্ড তৈরি করতে হবে, নির্বাচনের পরিবেশ তৈরি করতে হবে এবং দ্রুত রমজানের আগে নির্বাচনের দেওয়ার মাধ্যমে একটি নতুন বাংলাদেশের পরিচালনা করতে হবে। আমরা সরকারের কাছে আহ্বান জানাই, সরকার অনতিবিলম্বে সেই পরিবেশ তৈরি করার মাধ্যমে যথাসময়ে নির্বাচন দেবে ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, আমাদের বাংলাদেশের এই মুহূর্তের সবচেয়ে আলোচনার বিষয় হলো ডাকসু নির্বাচন। অনেক রাজনৈতিক দল আছে যারা দ্রুত নির্বাচন চায়, সংবিধান সংস্কারও চায় না, বলছে আমরা ক্ষমতায় গিয়ে সংবিধান সংস্কার করব। এই মানুষগুলোই বিভিন্ন পন্থা অবলম্বন করে ডাকসু নির্বাচন বন্ধ করার জন্য পায়তারা শুরু করে দিয়েছে। পথভ্রষ্ট বামদের ব্যবহার করে আমাদের নমিনিদের বিরুদ্ধে কোর্টে রিট করে, ব্যক্তির বিরুদ্ধে রিট করেছে, পুরো নির্বাচন বন্ধ ঘোষণা হয়েছে। আপনারা যদি এই খেলায় পা দিয়ে নির্বাচন কোর্টের মাধ্যমে নির্বাচন বন্ধ করে খেলায় পা দেন, আগামী নির্বাচন নিশ্চিত অনিশ্চিত একটা জায়গায় চলে যাবে, কোনো সন্দেহ নাই। ইসলামী chhatrashibir, জামাত ইসলামী বাংলাদেশ কারো দয়ায় করুণায় বাংলাদেশে এক ইঞ্চি জায়গা করে নাই। আমাদের জনশক্তিদের রক্তের বিনিময়ে, পরিশ্রমের বিনিময়ে, শ্রমের বিনিময়ে বাংলাদেশে প্রতি ইঞ্চি মাটিতে আমাদের জনশক্তিরা আমাদের জায়গা তৈরি করে নিয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে বাংলাদেশের রাজনৈতিক পরিবেশকে সামনে রেখে, 24 বিপ্লবকে সামনে রেখে যে ইনক্লুসিভ প্যানেল ঘোষণা করেছে, সেই প্যানেল যখন বিজয়ের চূড়ান্ত পর্যায়ে চলে এসেছে, সেই নির্বাচনকে নস্যাৎ করার জন্য আজ সবগুলো পক্ষ এক হয়ে অতীতের মতো ছাত্র ঐক্য নয়, ছাত্র সংগ্রাম পরিষদ করে ছাত্র শিবিরের বিরুদ্ধে ষড়যন্ত্র করে, বুলিং করে, ফ্রেমিং করে আগামী নির্বাচনকে, ডাকসু নির্বাচনকে বন্ধ করার মাধ্যমে ইসলামী ছাত্র শিবিরকে বিজয়কে তারা বন্ধ করে দিতে চায়। আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি, ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ যদি এই নির্বাচন সুষ্ঠুভাবে সম্পন্ন করেন, তাহলে ইসলামী ছাত্র শিবিরের প্যানেলকে কেউ বিজয়কে আটকাতে পারবে না ইনশাআল্লাহ। ডাকসু নির্বাচনের হাওয়া, এই আবহাওয়া, এই পরিবেশ সারা বাংলাদেশে অবশ্যই পড়বে। আমরা বিশ্বাস করি ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবীরা যে সিদ্ধান্ত নেবে, এদেশে 18 কোটি জনগণ সেই সিদ্ধান্তের দিকে এগিয়ে যাবে আগামী দিনে ইনশাআল্লাহ।
প্রিয় উপস্থিতি, আমার যেহেতু প্রোগ্রাম আছে, আমি আমার বক্তব্য এভাবে শেষ করতে চাই। আমাদের সমাজে কেউ যেন ধর্মীয় উগ্রতা, উন্মাদনা তৈরি না করতে পারে, এদিকে আপনারা সজাগ রাখবেন। গতকালও রাজবাড়িতে গোয়ালন্দে আমরা দেখেছি একটা কবরকে, একটা কবর থেকে লাশ তুলে তাকে পুড়ে দেওয়ার মাধ্যমে ইসলাম পন্থীদের ফ্রেমিং করার চেষ্টা করা হচ্ছে। আমরা এই বিষয়গুলো সজাগ থাকবো, এগুলোতে অ্যাভয়েড করব। সমাজের সমস্যা হয় এরকম কোনো কিছু পা দেওয়া যাবে না, এরকম কোনো পরিবেশ উন্মাদনা মব যারা তৈরি করবে আমরা সেগুলোকে প্রশাসনের সহযোগিতায় একসাথে জনগণ সাথে নিয়ে সেগুলোকে মোকাবেলা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই। সবশেষে একটি কথা বলবো, আমাদের বিজয়কে আটকাতে পারবে না যদি আমরা ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে পারি ইনশাআল্লাহ। আমি বিভিন্ন কথায় বলেছি, বিভিন্ন জায়গায় বলেছি, আমাদের ব্যক্তিগত দায়িত্বশীলদের সাথে আমার ভাইয়ের সাথে মতামতের চিন্তা পার্থক্য থাকতে পারে, কিন্তু এই একটি জায়গায় এসে আমরা যদি ঐক্যবদ্ধভাবে কাজ করতে পারি ইনশাআল্লাহ daripalla প্রতীকে বিজয় আমাদেরকে আটকাতে পারবে না। আমাদের আজকে যে বক্তব্য দিয়েছে, যে নোট করেছি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যথাযথভাবে সেগুলো পালন করতে তৌফিক দান করুক। আপনাদের সবাইকে ধন্যবাদ। আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।